আবার একটা ডিবেতে স্পিড দেন তো, ঠান্ডা দিকে দেন, বুঝছেন? অনেক গরম তো আজকে, ফ্যানটাও সারা নাই, কারেন্ট নাই ভাই।
একটা স্পিড লো তো। কারেন্ট থাকলে কি ফ্যান ছাড়া বই রইছি?
এই রে, কি গরম, ঠান্ডা না তো মিয়া। এই মিয়া ডিবেতে দেন, ডিবেতে।
আরে ভাই ঠান্ডা এটা দেখ না, কারেন্ট নাই দেখ না, এটাই ঠান্ডা, কারেন্ট নাই দেখ না, কারেন্ট না থাকলে কি ডিবে থেকে তো বের করে দিছি, দেখ নাই তুই।
কো ঠান্ডা মিয়া, ডিবেতে দেন।
এই স্পিড কিন্তু পঁয়ত্রিশ টাকা, সাবধানে খুলিস।
কি
পঁয়ত্রিশ টাকা,
পঁয়ত্রিশটা?
জি পঁয়ত্রিশ টাকা।
কোন দেশ?
কোন দেশে নাই, বাংলাদেশে।
কবেতে?
আজকে থেকে, আজকে থেকে
হ্যাঁ, বাদ পরিষ্কার করছস?
স্পিড খাস না কদিন ধরে?
আমি তো হকলো খাইলাম বাজারতে বন্ধু বান্ধব লাগে, বন্ধু বান্ধব লোক।
করতে খাইছস? আমার থেকে স্পিড খাইলে পঁয়ত্রিশ টাকা লাগবো।
তুই কি বাদ পরিষ্কার করছস?
পাট পাই নাই আমার এসার আমি নিজেই।
তোর এসআর নাম কি? তুই নিজে এসআর
আমার মাল করতে হয় জানোস নাকি? তাই সবার মতো ভঙ্গি সঙ্গি মাল আমি নাই নাকি?
কইতে আনস?
আমার ডাইরেক্ট অস্ট্রেলিয়া থেকে মাল আয়।
অস্ট্রেলিয়াতে মালানস
জি অস্ট্রেলিয়া থেকে, ওই জন্য আমার ওই বাড়ির পিছনে ল্যান্ড করে।
ল্যান্ড করে।
কি মনে করছিস যে মাইমেসিং থেকে মাল না হ্যাঁ বেশি নাকি? আমারটা নিলে পঁয়ত্রিশ টাকা লাগবো। আর এখন তুই খুলছস তোর নিতে হইব, আর এটা পঁয়ত্রিশ টাকা দিতে হইব।
এটা মূলত তিরিশ টিয়া,
মূল্যটা তুই কি করস? আমি কথা করতেছি এটা দাম নাই।
পঁয়ত্রিশ টাকা দাম। হ্যাঁ, তুই দোকানদারি করতেছিস না বাটপারি করতেছিস?
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
ছাড়ো,
আমি দোকানদারি করতেছি না, বাটপারি করতেছি, তুই যাস না, আমি তো অবশ্যই দোকানদারি করতেছি।
বাটপারি ছেড়ে দিছে তোর।
হুম
এই ভিডিও
কারে ফোন দেস? তুই কারে ফোন দেস?
তো দাদারা ফোন দেই।
দে ফোন দে, তুই দে ফোন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, এই যে হালুয়াঘাট থানায় বাগাতলা বাজারের পশ্চিম সাইডে একটা দোকান আছে না, রাস্তার বাম পাশে? হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গায় আসেন তো, সারা অল বাংলাদেশে স্পিড মনে করলেন তিরিশ টাকা করে বেছে। আর এখানে এক দোকানদার আছে, ওই বলে চীনের দিকে দুবাই দিকে বলে ওই স্পিড এখানে বাসায় এসে লেন্স হয়, ওইখান থেকে বলে স্পিড নিতে পঁয়ত্রিশ টাকা।
ওই যে দেখি কোথায়।
আসতে পারবেন না? ও বিজি নাকি আঙ্কেল? আঙ্কেল এটা কিন্তু একটা কেস হয়ে যায় আঙ্কেল। হ্যাঁ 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 আঙ্কেল, না না ওই তো এখানে বাটপারি ব্যবসা করতেছে আঙ্কেল।
ভাই ফোন দে আমার কাছে, দে দেখি কেডা তোর কোন বাপ দেবা।
আজকে মনে করলেন আজকে আজকে এই গরমের ভিতর আমি এই যে মাত্র বাগাইতলা বাজার থেকে।
গরমের ভিতরে এমনিতেই নাই কারেন্ট, আর অন্য ভং যে শুরু করছে।
হ্যাঁ আঙ্কেল,
হ্যাঁ তুই ফোন দেবা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
দেখি কার কথা কস দেবা।
আচ্ছা তো সমস্যা কি?
সমস্যা তুই কারে ফোন দেস?
তোরা সত্যি রাখ,
এই স্পিড ট্রাক মানে এদিকা এদিকা খুলছস কে? টিয়া দে।
তোমার সাড়া দিলে কি লিগা?
তুই স্পিড খুলছিস, টিয়া দে।
সাড়া দিলে কি লিগা আমার?
সাড়ে ধরলে গেলে মানে টিয়া দে, তাড়াতাড়ি টিয়া দে, তাড়াতাড়ি টিয়া দে।
হ্যাঁ, তোর তোর দিতাম না
আরে তুই যাস কই? এই তুই যাস কই?
স্যার,
আর মানে স্পিড টিয়া টিয়া দিতে না মানে কি করবি মানে?
এই সত্যি দিতাম না। তুই কি করবি? তুই দোকানদারি করছ কবে থেকে?
বন্ধ।